বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মহান সফরের আমাদের এই চোদ্দ দিনের এই সফরের সহযাত্রীবৃন্দ, এই সফরের মোয়াল্লেম জনাব সাইফুল ইসলাম আমাদের ছাত্রতুল্য। তো আমি সাইফুলের অ্যাবসেন্সেও বেশ কয়েকবার বলছি যে ওর যে বয়স সেই অনুসারে ওকে আল্লাহ যে কী পরিমাণ ধৈর্য দিছে, এটা আমি আসলে আমার মেধায় ধরে না। একবার রাত্র এগারোটায় ফোন দেই যে স্যার আমি তো এয়ারপোর্টে, আবার সকালবেলা দেখি মসজিদে। কখন সে বাসায় ফিরে, কখন ঘুমায় আর কখন ই করে, যখনই ফোন দেই সে তার সেবা নিয়ে হাজির। তো আমি তার সাথে আসলে যতটুকু চুক্তি ছিল আমাদের, আমি মনে হয় যে আমাদের ক্ষেত্রে সে তার থেকে অনেক বেশি দিয়েছে। তা আমি এই Hilful Fujul Tours and Travels এর উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং এভাবে যাতে সাইফুলের জীবদ্দশায় এরকম হাজিদের সেবা দিয়ে যেতে পারে, এজন্য আমি এই Hilful Fujul Tours and Travels এর শুভকামনা করি।
আমিন। আল্লাহুম্মা।